আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবসে রাজধানীর কর্তব্যপথের কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। উপস্থিত ছিলেন উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি এদিন মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লাকে অশোক চক্র প্রদান করেছেন। পশ্চিমবঙ্গের মূল অনুষ্ঠানটি হয় কলকাতার রেড রোডে। কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী দেশবাসীকে সাধারণতন্ত্র দিবসের শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। রাষ্ট্রপতি সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে তাঁর ভাষণে বলেছেন, দেশের উন্নতির জন্য মহিলাদের সক্রিয় অংশগ্রহণ ও স্বাবলম্বী হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। মা ও বোনেরা অচলায়তন ভেঙে এগিয়ে চলেছেন। ফিলিপিন্সে ভয়াবহ জাহাজডুবির ঘটনায় তেরো জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ শতাধিক। মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে প্রবল তুষার ঝড়ে বহু মানুষের মৃত্যুর আশঙ্কা। আসছি বিস্তারিত খবরে। চিরাচরিত উৎসাহ উদ্দীপনায় দেশ জুড়ে সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপিত হচ্ছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নতুন দিল্লির কর্তব্যপথে মূল অনুষ্ঠানের নেতৃত্ব দেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় যুদ্ধ স্মারকে সকালে শ্রদ্ধা নিবেদন করেন।
जाग उठी है सुबह, जाग उठा है दिन, जागे हुए भारत का जागृत है गणतंत्र। हमारा सतहत्तरवां गणतंत्र दिवस ये शुभारंभ है दुनिया के सबसे बड़े लोकतंत्र का गणतंत्र उत्सव है। सलामी मंच की ओर अपने वाहन में बढ़ते हुए आज के समारोह की भव्य परेड की अगुवाई कर रहे हैं parade commander lieutenant general Bhavnish Kumar.
कर्तव्य पथ के ऊपर से वायु विचरण।
Bajrang, led by Group Captain Arun Kumar.
দিনের শুরুতে অনুষ্ঠানস্থলে রাষ্ট্রপতির কুচকাওয়াজের অনুষ্ঠানে প্রধান অতিথি ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট আন্তনিও কোস্তা এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডেয়ার লেয়ানকে নিয়ে পৌঁছান। রাষ্ট্রপতি জাতীয় পতাকা উন্মোচনের পর একুশ বার তোপধ্বনির পর জাতীয় সঙ্গীত পরিবেশিত হয়। এবারের কর্তব্যপথের কুচকাওয়াজের মূল ভাবনা ছিল স্বতন্ত্র কা মন্ত্র বন্দে মাতরম এবং সমৃদ্ধি কা মন্ত্র আত্মনির্ভর ভারত। কুচকাওয়াজে তিরিশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের ট্যাবলো প্রদর্শিত হয়। এছাড়াও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক ও দফতর এতে অংশ নেয়। বন্দে মাতরমের মূল সুরটিকে তুলে ধরে বৈচিত্র্যের মধ্যে দেশের সাংস্কৃতিক ঐতিহ্য কিভাবে একাত্ম হয়েছে তা এবারের প্যারেডে তুলে ধরাই মূল লক্ষ্য ছিল। সেনাবাহিনী এদিন ব্রাহ্মস ও আকাশ ক্ষেপণাস্ত্র এবং সেই সঙ্গে রকেট লঞ্চার সূর্যাস্ত্র প্রদর্শন করে। ভারতের মূল যুদ্ধ ট্যাঙ্কার অর্জুনও প্রদর্শিত হয়। ফ্লাইপাস্টে অংশ নেয় উনত্রিশতম Indian air force aircraft, Rafale, Sukhoi thirty, MiG twenty nine এবং অ্যাপাচে হেলিকপ্টার সহ আরও বিভিন্ন সমরাস্ত্র।
দেশের বিভিন্ন রাজ্য থেকে সাধারণতন্ত্র দিবস উদযাপনের খবর এসেছে। পশ্চিমবঙ্গের কলকাতায় রেড রোডে সাধারণতন্ত্র দিবসের বর্ণময় কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সহ বহু বিশিষ্ট ব্যক্তি ও সেনাকর্তাদের উপস্থিতিতে রাজ্যপাল জাতীয় পতাকা উন্মোচন করেন। ত্রিপুরায় মূল অনুষ্ঠানটি হয় আগরতলার আসাম রাইফেলস ময়দানে। জাতীয় পতাকা উন্মোচন করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। রাজ্যপাল বিভিন্ন বাহিনীর সমবেত কুচকাওয়াজ পরিদর্শন করেন এবং অভিবাদন গ্রহণ করেন। রাজ্যবাসীর উদ্দেশ্যে এক ভাষণে রাজ্যপাল সুখ, শান্তিময় এবং সমৃদ্ধ ত্রিপুরা গড়ার জন্য সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। আসামের গুয়াহাটিতে খানাপাড়ায় মূল অনুষ্ঠানে নেতৃত্ব দেন রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য। তিনি বিশিষ্ট জনদের উপস্থিতিতে জাতীয় পতাকা উন্মোচন করেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ডিব্রুগড়ে ত্রিবর্ণরঞ্জিত পতাকা উন্মোচন করেন। ওড়িশায় ভুবনেশ্বরে মহাত্মা গান্ধী মার্গে সাধারণতন্ত্র দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে জাতীয় পতাকা উন্মোচন করেন রাজ্যপাল Haribabu Kambhampati. C R P F, Odisha industrial security force, home guard এবং সিভিল ডিফেন্স বাহিনীর সদস্যদের কাছ থেকে তিনি অভিবাদন গ্রহণ করেন। ছত্তিশগড়ের রাজ্যপাল রমেন ডেকা রাজধানী রায়পুরে মূল অনুষ্ঠানে জাতীয় পতাকা উন্মোচন করেন। তিনি বলেন, এই রাজ্য মাওবাদীদের আতঙ্কে দীর্ঘদিন জর্জরিত ছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যথাযথ পরিকল্পনায় রাজ্য মাওবাদী সমস্যা থেকে মুক্ত হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবসে সশস্ত্র বাহিনীর সত্তর জন সৈনিককে বীরত্বের জন্য পুরস্কার প্রদান করেছেন। মরণোত্তর পুরস্কার দেওয়া হয়েছে ছজনকে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাওয়া প্রথম ভারতীয় মহাকাশচারী বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লাকে দেশের সর্বোচ্চ শান্তিকালীন বীরত্ব সম্মান অশোক চক্র প্রদান করা হয়। মেজর আর্শদীপ সিং, নায়েব সুবেদার দোলেশ্বর সুব্বা সিং ও গ্রুপ ক্যাপ্টেন প্রশান্ত বালা কৃষ্ণন নায়ার কীর্তিচক্র পুরস্কারে ভূষিত হয়েছেন। উপরাষ্ট্রপতি সিভি রাধাকৃষ্ণন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাধারণতন্ত্র দিবস উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় উপরাষ্ট্রপতি বলেছেন, ন্যায়, স্বাধীনতা, সাম্য ও মৈত্রীর কালোত্তীর্ণ আদর্শে ভারতের সাধারণতন্ত্র প্রাণবন্ত হয়ে উঠেছে। সংবিধান প্রণেতাদের দূরদর্শিতাকে শ্রদ্ধা জানানোর পাশাপাশি তিনি নাগরিকদের গণতান্ত্রিক মূল্যবোধ সম্পর্কে সচেতন ও কর্তব্যপরায়ণ হয়ে ওঠার আহ্বান জানান। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারতের স্বপ্ন পূরণে নাগরিকদের একজোট হয়ে কাজ করতে হবে বলেও উপরাষ্ট্রপতি অভিমত ব্যক্ত করেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, উন্নত ভারত গঠনের লক্ষ্যে নাগরিকরা নবচেতনায় উৎসাহে উদ্দীপিত হয়ে উঠবেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সাধারণতন্ত্র দিবসের দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি স্বাধীনতা সংগ্রামী ও সংবিধান প্রণেতাদের প্রতি গভীর শ্রদ্ধা জানান। শ্রী শাহ বলেন, বিকশিত ভারতের ভাবনাকে আরও মজবুত করার লক্ষ্যে দেশবাসীকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও সাধারণতন্ত্র দিবস উপলক্ষে ভারতকে বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের ভিত্তি বলে অভিহিত করে শুভেচ্ছা জানিয়েছেন।
প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন, ভারতীয় প্রজাতন্ত্রের নাগরিকদের অধিকারই সর্বাগ্রে গুরুত্ব পায়। এই গণতন্ত্র শুধু নাগরিকদের বা নাগরিক দ্বারা পরিচালিত নয়, ভারতীয় গণতন্ত্রে নাগরিকদের জন্য নিবেদিত বটে। একটি ইংরেজি দৈনিক পত্রিকায় প্রকাশিত এক নিবন্ধে তিনি বলেছেন, রাষ্ট্র কতটা বিশ্বস্তভাবে নাগরিকদের সেবা করতে পারে তার উপর সাধারণতন্ত্রের ভবিষ্যৎ নির্ভর করছে। বিভিন্ন দেশের হাই কমিশন ও ভারতীয় দূতাবাসেও যথাযোগ্য মর্যাদার সঙ্গে সাধারণতন্ত্র দিবস পালিত হচ্ছে। সিঙ্গাপুরের হাই কমিশনে আয়োজিত অনুষ্ঠানে ভারতীয় বংশোদ্ভূত বহু মানুষ উপস্থিত ছিলেন। পতাকা উন্মোচন করেন হাই কমিশনার ডক্টর শিল্পক আম্বুলে। ঢাকায় উৎসাহ উদ্দীপনার সঙ্গে সাধারণতন্ত্র দিবস পালিত হয়েছে। পতাকা উন্মোচন করেছেন হাই কমিশনার প্রণয় ভার্মা। পরে তিনি সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর প্রদত্ত ভাষণের নির্বাচিত অংশ পড়ে শোনান। শ্রীলঙ্কায় হাই কমিশন ও ডেপুটি হাই কমিশনের গুলিতে মর্যাদার সঙ্গে দিনটি পালন করা হয়। কলম্বোয় জাতীয় পতাকা উন্মোচন করেন হাই কমিশনার সন্তোষ ঝা। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, দেশের উন্নতির জন্য মহিলাদের সক্রিয় অংশগ্রহণ ও স্বাবলম্বী হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। মা ও বোনেরা অচলায়তন ভেঙে এগিয়ে চলেছেন। দেশের উন্নয়নে তাঁরা সক্রিয় অবদান রাখছেন। নারী শক্তির ক্রমবর্ধমান অগ্রগতি দেশের লিঙ্গ সমতা ও গণতন্ত্রে উজ্জ্বল অবদান রাখবে। সাধারণতন্ত্র দিবসের প্রাক্কালে জাতির উদ্দেশ্যে ভাষণে রাষ্ট্রপতি বলেন, মহিলাদের স্বাস্থ্য, শিক্ষা, নিরাপত্তা এবং অর্থনৈতিক ক্ষমতায়নে কেন্দ্রীয় সরকারের প্রচেষ্টা বহু ক্ষেত্রে নারীর অংশগ্রহণকে বাড়িয়ে তুলেছে। প্রধানমন্ত্রী জনধন যোজনার আওতায় এখন পর্যন্ত সাতান্ন কোটিরও বেশি ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে, যার মধ্যে প্রায় ছাপ্পান্ন শতাংশই মহিলাদের।
हमारी बहनें और बेटियां परंपरागत रूढ़ियों को तोड़कर आगे बढ़ रही हैं। महिलाएं देश के समग्र विकास में सक्रिय योगदान दे रही हैं। दस करोड़ से अधिक सेल्फ हेल्प ग्रुप से जुड़े बहनें विकास की नई परिभाषा लिख रही हैं। महिलाएं खेत खलियानों से लेकर अंतरिक्ष तक, स्वरोजगार से लेकर सेनाओं तक अपनी प्रभावी पहचान बना रहे हैं। पिछले वर्ष नवंबर में भारत की बेटियों ने I C C women's cricket world cup और blind women's T twenty world cup जीतकर स्वर्णिम इतिहास रचा है।
ফিলিপিন্সে একটি ভয়াবহ জাহাজ ডুবির ঘটনায় বহু যাত্রীর মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। জাম্বোয়াঙ্গা থেকে সুলু প্রদেশের জোলো দ্বীপগামী জাহাজটি দক্ষিণ ফিলিপিন্সের কাছে সমুদ্রে ডুবে যায়। এতে সাতাশ জন ক্রু ও তিনশো বত্রিশ জন সাধারণ যাত্রী ছিলেন। ফিলিপিন্সের উপকূলরক্ষী বাহিনী এ পর্যন্ত তেরোটি মৃতদেহ উদ্ধার করেছে। দুশো একুশ জন যাত্রীর প্রাণ বাঁচাতে তারা সক্ষম হন, যদিও একশো জনের এখনও কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। মার্কিন যুক্তরাষ্ট্রের তীব্র তুষার ঝড়ে জনজীবন বিপর্যস্ত, বহু উড়ান বাতিল, অন্যান্য পরিষেবা স্তব্ধ। দেশের দক্ষিণ ও দক্ষিণ পূর্ব অংশে তুষার ঝড়ের প্রকোপে বহু মানুষের প্রাণ গিয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। তীব্র শৈত্যপ্রবাহের সঙ্গে যুক্ত হয়েছে বৃষ্টির প্রকোপ। মধ্য আটলান্টিক সাগর সংলগ্ন বহু এলাকা এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন।
টেনেসি প্রদেশের অবস্থা ভয়াবহ। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। সাধারণতন্ত্র দিবসে রাজধানীর কর্তব্যপথে কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। উপস্থিত ছিলেন উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি এদিন মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লাকে অশোক চক্র প্রদান করেছেন। পশ্চিমবঙ্গে সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবসের মূল অনুষ্ঠানটি হয় কলকাতার রেড রোডে। কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। খবর শেষ হল। এরপর শুনবেন স্থানীয় সংবাদ।